আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো যে টিকটকের ট্রেন্ডিং ভিডিও যে চলছে সেটা কিভাবে এডিট করবেন। যে আপনারা প্রথমে যে ভিডিওটা দেখলেন ঠিক এইরকমভাবে, তো এর জন্য আপনাকে ফুল ভিডিওটি দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে ব্রাউজারে কোনো একটা ব্রাউজারে আসার পর জাস্ট আমি যেটা লিখছি সেটা এখানে লিখবেন। জাস্ট এটা লিখে পিক্স ভার্সেস ভার্সে এটা এআই লিখে এটা লিখে সার্চ দেবেন। অনেকে এটা হচ্ছে লুমা অ্যাপ দিয়ে দেখায়, তো লুমা অ্যাপে অনেক সমস্যা দেখাচ্ছে, এটা লগ ইন হচ্ছে না বা পেইড যাচ্ছে, অনেক সমস্যা দেখাচ্ছে, সাবস্ক্রিপশন চাচ্ছে। তো আমি বিকল্প সাইট নিয়ে এসেছি, তো আপনারা এই সাইটে ক্লিক করবেন। এই সাইটে ক্লিক করার পর আপনাদের লগ ইন করতে বলতে হবে। তো আপনারা এখানে গুগলে ক্লিক করে এখান থেকে আপনাদের জিমেলগুলো শো করবে। আপনারা এখান থেকে জিমেলগুলো যে কোনো একটা জিমেল ক্লিক করে আপনারা এটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের এটা ইন্টারফেস চলে আসবে, ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে। তো আমি এখানে ভিডিওটা ক্রিয়েট করছিলাম এর আগে, এই জন্য আমার এখানে কোনো ক্রেডিট নেই। তো এর জন্য আমি সরি এখানে ক্রেডিট আছে আমার। আর প্রথমে আপনাদের দেড়শো ক্রেডিট দেবে, তো এই জন্য আপনাদের তো আপনারা যে পিকচারটি ভিডিওতে কনভার্ট করতে চান সেই পিকচার সিলেক্ট করার জন্য জাস্ট এই যে এখানে গ্যালারি আইকন আছে এখানে ক্লিক করবেন। তারপর উপর থেকে আপনাদের এই ব্রাউজারে ক্লিক করে তারপর এই থ্রি ডটে ক্লিক করে আপনাদের গ্যালারিতে যাবেন, এই ফটোতে যাবেন। তারপর এখান থেকে আপনাদের কোনো একটা ছবি নিয়ে নেবেন, তো এখানে অ্যাড করে দিবেন। তো এখানে দেখেন আমি একটা ছবি দিয়েছি। তো এখান থেকে আমি জাস্ট আমি লিখে দিচ্ছি টু ক্লোজিং হাগ। জাস্ট এটা লেখার পর এখানে যে এই চিহ্নটা আছে এই যে তারার মতো, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে লোড নিতে পারে দুই থেকে তিন মিনিট, আপনারা কেটে দিবেন না, এভাবে থাকবেন। তো এটা আপনাদের অটোমেটিক ভিডিওটা হয়ে যাবে। দেখেন শুরু হয়ে গেছে, এখানে হয়ে যাবে। তো এখানে আমি আরও একটা কথা বলে দিই, আপনাদের অবশ্যই আপনাদের দুইটা পিকচার পাশাপাশি থাকতে হবে, তাহলে আপনাদের এটা ভালো হবে। যদি পাশাপাশি করতে না পারেন, আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে পাশাপাশি করতে হবে, কীভাবে এডিট করতে হবে। তো ওয়েট করছি কখন ভিডিওটা হয় দেখাচ্ছি। আমাদের ভিডিওটি হয়ে গেছে। তো আমি এখন যদি এই ভিডিওটা প্লে করি তাহলে আমি দেখাচ্ছি যে কিভাবে ভিডিওটা দেখাবে। তো জাস্ট একটু ওয়েট করবেন।
আমার এখানে নেটের সমস্যা, এই জন্য এরকম দেখাচ্ছে। তো আমি ভিডিওটা দেখাচ্ছি, ওয়েট। তো আমি ভিডিওটা ডাউনলোড করে দেখাচ্ছি। তো ভিডিওটা ডাউনলোড করার জন্য জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার পর আমি দেখাচ্ছি, এই দেখানোর পরে ভিডিওটা কি সুন্দর হাঁটাহাঁটি করছে এবং হাগ করছে। তো এভাবে আপনার ভিডিওটি বানাতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।